কি সুন্দর মিছিল দেয়, অমুকের সৈনিক বিজা বাজার এক হও কিতা কর, হেতে বলে অমুকের সৈনিক। নাহনু জুন্দুল্লাহ, নাহনু জুন্দুর রাসূল, এটা তো আমরা কন্টাক্ট করে ফেলছি। লা ইলাহা উলহুন, ইলহুন মানে খলুকিয়াত, রুবুবিয়াত, আইনদাতা, বিধানদাতা, সকল সেক্টরের ক্ষমতাকার আল্লাহ তো এটি দেখাই দিছে। নবীজি এটি চলি 63 23 বছর এটি চলি দেখাই দিছে। তুমি যদি নবীজির মক্কি মদিনা জিন্দিগি বালা ন লাগে, কলমা চেঞ্জ করে গেল, বিজার গরুর গোস্ত খাও, মুজাফফরগঞ্জের গরুর গোস্ত তুমি ঠাসাই খাও, খাইতে খাইতে হুতি যাও, হঠাৎ উড়ি আবার হাঁসবাংলা খাই আবার খাও, অসুবিধা নাই। অসুবিধার প্লুরাল নম্বর অসুবিধা কি নাই? অসুবিধা নাই। তবে ভাই সাহেব, বাইর মতো করি গো, তবে ভাই সাহেব কলমাটা চেঞ্জ করো। কলমা কি হবে? লা ইলাহা ইল্লাল্লাহ অর্ধেক মুহাম্মাদুর, অথবা লা ইলাহা ইল্লাল্লাহ মক্কার মুহাম্মাদুর। তুমি মদিনা তৈয়বার এই জিনিসগুলো যদি না মানো, তোমার ইমানের চাকা পাঞ্চার। তোমার তো আবু তালিব বা কম আশেকের রাসূল ছিল না। আবু তালেব যে সম্পদ, যে শ্রম, মেধা যা বিনিয়োগ করছে ইসলামের জন্য, তামাম পৃথিবী তোদের সকল মুসলমানের এগুলো অত্তর করলেও আবু তালেবের এক মিনিটের এও হবে না। শুধু ইমান না থাকার কারণে আবু তালেব চাকা। ইমানের বেলা ছাড় আছে নি রে? ছাড় আছে? কষ্ট হয়। তাইলে তুই এরিস্টটল, প্লেটো, মেকিয়াভেলি, নিমকপ, নর্সকম, উড্ডুলছন, ক্যারন ক্রস, কন্নর কন্টস, কেনেথ প্রে, অক্টোভিয়ার হিল, অস্কার ম্যাকুলাস, এদের তরিকা দিতে সাল্লাহ মোহাম্মদের সাইডে রাখি। অফিস, আদালত, বিচারালয়, তামাম পৃথিবী চলবে মোহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। এক লোক লড়াই চলতেছে, তাও সহিহ আল বুখারীর হাদিস, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি। লড়াই চলতেছে, কি চলতেছে? প্রচন্ড লড়াই। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, আতা রাজুলুন মুকান্নান বিল হাদিদ, লোহার হেলমেট, লোহার কোত্তা টোত্তা গাত দিয়াই নবীর কয়, আসলিমু উকাতিলু, নবী আত্মন চেঞ্জ হয়েছে, আমি মুসলমান হইম। অনকে আগে মুসলমান হইতাম না কোবাকবি করতাম না ইমান আনতাম? নবীজি কয় আসলিম সুম্মা কাতিল, তুমি আগে ইমান আনো, তারপর তুমি কোবাকবি করো, যুদ্ধের ময়দানে যাও। লোকটা ফা আসলামা রাজুলু সুম্মা কাতালা ওয়া কুতিলা, লোকটা ইমান আনলো, তারপর জিহাদ করলো, অনেক কাফেরের মারলো, আয়সে কাফের হই অন মুমিনে গেছে, অনেক কাফেরকে মারলো, সেও শহীদ হয়ে গেল। তার লাশ যাচ্ছে, জানাজার দিকে যাচ্ছে। আল্লাহ রসুল প্রধান সেনাপতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, উম্মত রে সাহাবীরা চাইল, রাজুলুন আমিলা কালিলান ওয়া উজিরা কাসীরান, এ লোক আমল করছে কম, আমল তো কইবারে পারে না, ইমান আনছে, দেখ লোকটা সওয়াব পাইয়া গেছে বেশি, জান্নাতের দিকে চলে গেল।
এই লোকে এক ওয়াক্ত নামাজ পড়ছে নি? পড়ছে নি রে? কদুর দাঁড়িয়ে রাখতো, হাঁটছে নি? টুপি মাথার দিত, হাঁটছে নি? এচ্ছা জুব্বা গাত দিত, হাঁটছে নি? শুধুমাত্র ইমানের কারণে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার কারণে জান্নাতের মেহমান হইয়া গেল। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সহিহ আল বুখারীর 250 8 নম্বর হাদিস। 250, কারণ তোরা তো গ্রামে সকালবেলা কোবাকবি লাগবি, এরপরে কবি হেমিয়া তো এটি ওয়াজ করতে হয়, গ্রামে একটা কোবাকবি লাগা দিছে। এই জন্য আমি দলিল খতিয়ান CS RS BS নকশা দিবা সব আমি ডিজিটাল সার্ভে করি তোরে দিয়ে, তোরটা তুই লেআউট মিললে মিলবো, ন মিললে ভাই তোরটা তুই চাইলো আরে ফোন this, তোকে বাড়ির লগে আসি, রেডি নি? তাহলে তরিকা কার? মুহাম্মাদুর, এটাতে কোনো ছাড় আসেনি। আমরা গাছ জোরে চলিয়ে না, আমল কম হোক। আজ যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেসালাত লইয়ে দুনিয়াতে কোবা কবি, আল্লাহরে অনেকেই মারে, ইয়ো উপরওয়ালা একজন আছে, ও হেবটা দেখছে, কয়নি ইয়ো হেবটা দেখছি, ও জেন্ডারের হালাইয়াতে মুশরিক হয়ে গেছে, হেবটা কি তাহলে হেবটার বেরিয়েছে, নাউজুবিল্লাহ। এটা হিন্দুও মানে বৌদ্ধও মানে ব্যাগে মানে, শুধু ফেস লাগছে মুহাম্মদ রাসূলুল্লাহ রে লই। তুই কার লগে ফ্রেম করবি? দুইটা কোশ্চেন ফেল করছ, শেষ কোশ্চেনটা আল্লাহ জাল্লাহ শাহানু মুনকার নাকিরে ফোন দিব, হ্যালো আসত্যি জন আসি আল্লাহ ঠিকঠাক মতে সাইজ মুদ্রার মোচড় দিব, হন হেন হাদিসও নাই, হেন তো করে বুঝে ফেললে কইর আমার বান্দা আফসারিরে শেষ প্রশ্নটা কর। নবীজিকে সোনার মদিনা থেকে এনে কৈত্রাম কবরের ভিতরে খাড়া করে দেখা চেনে কিনা। এবার নবীজিকে দাঁড় করাইয়া ফেরেশতারা আবার প্রশ্ন করে, মান হাজার রাজুলিল্লাজি বুইসা ফিকুম, এই যে লোকটাকে দেখতে পাচ্ছ চেনো কিনা? হাজা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই তো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। যদি আপনি নবীর আদর্শ উদ্দেশ্য ডক্টরিন মতবাদ থিওরি লইয়া যদি চলেন, আপনি নবীজিকে চিনবেন। এই প্রশ্নের জবাব দেওয়ার সাথে সাথে আল্লাহ জাল্লাহ শাহরু ডাক দি ফেরেশতারে কইব, আলবিস লিবসাতাম মিনাল জান্নাহ, তার জন্য জান্নাতের কার্পেট বিছাইয়া দাও। ওয়ারিহ রায়াতাল জান্নাহ, জান্নাতের সুঘ্রাণে কৈত্রার জমিনে দিয়া দাও। ওয়া তারপর ওয়াসে কাবরাহ ইলামাদ্দা বাসারি, তার দৃষ্টিসীমা যতটুকু চায় কবর দেশে ততটুকু পর্যন্ত তার কবরের তারপরে এই প্রশস্তটা বাড়িয়ে দাও। জবাব শেষ গাও দিতে পারলে কামাইয়া যাইব। তাইলে আল্লাহ জাল্লাহ শাহানুর তাওহীদ, তারপরে নবীজির রেসালাত পূর্ণ মাত্রায় আপনাকে মানতে হবে, নতুবা নবীজিকে আপনি চিনার কোনো সুযোগ।
আসুন সিদ্ধান্ত নিয়ে আমরা এখন থেকে I love you নবীজিকে করব, ঠিক আছে তো? আল্লাহ জাল্লা শাহানু বলে, আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা আমি আল্লাহকে ভালোবাসে, যারা মুমিন তারা আমি আল্লাহকে বেশি ভালোবাসে। তারপরে আল্লাহ জাল্লা শাহানু কয়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও আমার বান্দারা, কৈত্রাবাসীরা, তোমরা যদি দাবি করো তোমরা আমি আল্লাহকে I love you বলো, তাহলে তোমাদের উচিত নবীজিকে বেশি বেশি ভালোবাসা। নবীর ভালোবাসা কেমনে? ফাত্তাবিউনি, নবীর অনুসরণ অনুকরণ করা, নবীজির ডক্ট্রিন মতবাদ নিয়ে এসেছেন, সুন্নাহ, তরিকা, পদ্ধতি, জীবন চলার স্পন্দন, এগুলা তোমরা মানবা। তাহলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম, জিনা করছো, সুদ খাইছো, 2 নম্বরে 3 নম্বরে যা করছো অসুবিধা নাই, আমি আল্লাহ মাফ করে দিব। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু। দয়ালু মানে তিনি জান্নাতে পৌঁছাবে। তাহলে আমরা নবীজিকে ভালোবাসবো। ভালোবাসা এখন সংসারের লগে করিয়ে, চাকরির লগে করিয়ে, বোর লগে করিয়ে, শারমিনের লগে করিয়ে। অনেকে তো শারমিনের জামাই, ঠিক নি রে? কত খুশি। কবি জসিমউদ্দিন, আমার এই কথাটা অনেক ভালো লাগে, কি সুন্দর ভালোবাসার কথাটা কইল। যার লগে কইতে ভালোবাসা করলাম, সব সিটিং বাঁকা বাঁকা। তুই প্রেম কিছু আল্লাহর লগে কর, নবীজির সাথে কর, আল্লাহর দিকে আস, ইসলামের দিকে আয়, একামতে দিনের দিকে আয়, কোরআন সুন্নাহর হুকুম বাস্তবায়নের দিকে আয়, এটা বেশি ভালো হবে, ঠিক কিনা? ভালোবাসা সব বিজা দোয়া বাজার দোয়ান দোয়ান করে, সকাল 8টাতে যা, রাত 12টাতে বাজে আইয়ে, 2টা বাজে ঘুম হয়, এরপর আবার সকাল 8টাতে যায়। হুজুর ব্যস্ত, তুই ভালোবাসা ব্যবসার লগে করছ, মাল কামাই আনি ভরে দিছ, বতরে চিনবনি। হুদামিশা করি একদিন কম্বলের তলে মরিতে আসছা, হিতি কম্বল মেলা মারি বাইরের কাছে দৌড় দিব, ই অনার বাড়ি কি হয়েছে সব এমনি তো লড়সড় নাই কি রে, একটু আগে বালা মানুষ হইল, তোর তুই দাইছে। কহাইলা লোকের লাঙ্গলে বাঁকা, জনমে বাঁকা চাদরে, জনমে বাঁকা চাঁদ, তার চাইতে অধিকে বাঁকা হায় হায়, তার চাইতে অধিকে বাঁকা, যারে দিছি প্রাণে রে দূর অন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগারি, অন্তর কালা করলাম রে দূর অন্ত পরবাসী। ও মনুরে, হাড় হইল জড় জড়, আমার অন্তর হইল গুড়া রে, আমার অন্তর হইল গুড়া। পিরিতি ভাঙ্গিয়া গেলে হায় হায়, পিরিতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়া রে দূর অন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগারি, অন্তর কালা করলাম রে দূর অন্ত পরবাসী। আল্লাহর সাথে প্রেম করলে ফিরিতে ভাঙার কোনো সম্ভাবনা। এই কৈত্রাতে একদিন ছিলাম না, মধ্যখানে আছি, ভবিষ্যতে থাকবো না, এই পৃথিবীতে আর কোনোদিন আসবো না। পৃথিবীতে যা কয়েকদিন আছি আল্লাহর বিধান এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম ভালোবাসা সুন্নাহ নিয়ে আমরা মরব, থাকবো। আর কোরআনে কারিমের হুকমত বাস্তবায়নের জন্য প্রাণান্তকর চেষ্টা করব। এই প্রেম ভাঙবে না। আল্লাহ জাল্লা শাহানু গো বান্দা, তোর জন্য মেহমানদারি রেডি আছে, টিকিট আমি কনফার্ম করেছি রে বান্দা, কুমিল্লা শিল্পকলা একাডেমির ফার্স্ট ক্লাস, তারপরে টিকিট তোর জন্য আমি রেখে দিয়েছি। নুজুলাম মিন গফুরির রহিম। নজরুল মানে মেহমানদারি। প্রতি শুক্রবার আল্লাহ নিজে ফাঁকশাক করে খাওয়াইবার নগরে। ওই দিনের খানা স্পেশাল, 70 রকমের গ্রান, 70 রকমের আলাদা রং। বন্দা খা, না দেখিয়ে পৃথিবীতে আমার সেজদা দিছ, সুবহান রাব্বিয়াল আলা কইছ, 900 কোটি মানুষ আমার মানল না, তোরা আর কথা শুনি শুনি তোরা আরে মানছ, I love you, খা, বিয়া আয় করাইম তো করে। ওয়াজাওয়াজনাহুম বিহুরিন ঈদ, 12,500 হুরের লগে আয় বিয়ে হড়াইও। জাওয়াজনা জমামত তাকাল্লে মেসিগা, আল্লাহকে বিয়ে আয় ফড়াইও। মাকসুদ ভাই যদি কো আফসারি ভাই আপনাকে আমি কুমিল্লা একটা দারুণ মহিলা বিয়ে করাবো, কুমিল্লা ভিক্টোরিয়া ইউনিভার্সিটির একটা ফার্স্ট ক্লাস ফার্স্ট মেয়েটা, আমি দায়িত্ব নিলাম, আমি তো বিশ্বাস করবো ভাই মিথ্যা কথা বলেন, ঠিক আমার বিয়ে করাবো। আল্লাহ আল্লাহ শাহানু গো বন্দারে, কৈত্রার যুবকেরা আয় কথা দিলাম মহাগ্রন্থ আল কোরআনে, আয় আল্লাহ তো করে বিয়ে পড়াইও। বন্দা তুই ভিডিওটা চাইল, সূরা রহমানের তোর বউটা কোনায় আছে, হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম, জান্নাতের বাসর ঘরে ব্রাইডাল চেম্বারে তোর হুরগুলো আমি রেডি রাখছি। কত মজার মজার কথা, এগুলো আরেকদিন শোনাবো। নেফাক কিভাবে হয়, মুশরিক কিভাবে হয়, তাগুত কিভাবে হয়, ওযু ভঙ্গের কারণ কয়টা ভাই সাহেব? 7টা। নামাজ ভঙ্গের কারণ কয়টা? 19টা। ইমান ভঙ্গের কারণ কয়টা? একজনে ভাবছি ইমান ভঙ্গের কারণ কয়টা?
তুই জান্নাতে যাইবি, তুই জাহান্নাম বাগে হাসনি আয়, তুই চিন্তা করি। তুই আজ পর্যন্ত তোর দাঁড়ি হাট হয়ে গেছে হাট, তুই শিখলি না ইমান ভঙ্গের কারণ কয়টা? ইমান ভঙ্গের কারণ 10টা, কয়টা কুফুরি আছে, কি কি কাজ করলে তোর ইমান জয় বাংলা হয়ে যাইব শেষ। এটা আর ফিনাকি ভট্টাচার্য কথাটা বেশি ইউজ করে আর কি, মানে জিরো আর কি, জিরোরে উনি ইস্তেমাল করে জয় বাংলা। কথা বুঝছি? তুই কটা কাজ করলে তোর ইমান শেষ, এই জিনিসগুলো তুই আজও শিখলি না। সাহাবিরা প্রত্যেক দিন একটা ক্লাস নবীজি থেকে শিখতো, হুজুর ইমান শিখেন, ইমান ইমান। তুই বছরে একদিন ইমান শিখতে আইয়স, ও আজ মনে করি কো আল্লাহর বেহেশত যাইব কই। হেতে 10 টিয়ার বগার লাই কি করছে, 1.5 লাখ টিয়ার গরু মানুষ করে, ওই বগাদের বেলা জাঙ্গি বইছে, আল্লাহ যদি বগা কাটকে 10 লাখ টিয়ার এই 1.5 লাখ টাকার গরু কোরবান দিও। তোরা যারা আইস সারা বছর ইসলামের কোনো খোঁজ খবর নাই, অজ্ঞা আয়াত স্টাডি করস না, মনে করছে তার যে ওয়াজটা যদি শুনি আফসারি ভাইয়ের একটু আসাই না মাসাই না কথা কইব, গান টান কইব, ও সাদা জান্নাতে হান্দাই যাইব। যে তালের শ্রোতা সিটিং, সে তালের বক্তাও সিটিং, দুই সিটিংয়ে মিলিয়ে একাকার, তার নাম মাহফিল। চলুন মেহফিল, মেহফিলে জমকার। আল্লাহ কইছে না বিশিষ্ট গবেষক, সারাদিন চিন্তা করি আয় কেন মাল কামাইম, আয় কি এর গবেষক সিটিং, আয় ফাফিরু ইলাল্লাহি ওয়ার রাসূল, আল্লাহর দিকে আয়, নবীজির দিকে আয়, ইসলামের দিকে আয়, কোরআনের দিকে আয়, একামতের দিনের দিকে আয়, দেশ মাতৃকার ভালোবাসার দিকে আয়, তোদের জন্য জান্নাত জান্নাত জান্নাত। পড়ি আমিন। তো প্রিয় বন্ধুরা, এরপরেও আমি 7 মিনিট ওভার টাইম দিছি, ওই 7 মিনিট যেটা বাইসলামি করছি এটা বেশি করে করে দিছি। এখন।